হাই এভরিওয়ান, আমি আজকে ঘুরতে এসেছি। সো কোথায় ঘুরতে আসছি এখন বলি, আগারগাঁও বিমান জাদুঘর। সো এখানে এটা হলো হেলিকপ্টার দেখতে পাচ্ছ, তারপর বিমান। অনেকদিন ঘোরা হয় না তো, তার জন্য একা একা চলে আসছি। সো তোমাদের সাথে শেয়ার করব বলে। বাউন্ডারি অনেক বড়। এখন বিকেল হয়ে গেছে, এজন্য অনেক মানুষ আসতেছে। একটু আগে কম ছিল। সো
আমার দিক তাকাও, এদিক তাকাও, বাবার দিক তাকাও, বাবার দিক তাকাও, সুন্দর করে দাঁড়াও।
ভাইয়া ছবি তুলতেছে, আমার নিজের ভাই না, মানে এখানে যারা যারা আসে তারা দেখায়, পরে আবার বলবে বয়ফ্রেন্ড নিয়ে আসছে। সো আমি একা একাই আসছি। বাউন্ডারি কিন্তু অনেক বড়। এটা হলো যারা যারা হালকা নাস্তা খাবে ওখানে এটা। তারপর ওইখানে হলো ছোটদের জন্য খেলাধুলার জন্য জায়গা এখানে। সো একটু পরে দেখাবো ঘুরে ঘুরে। অনেক সুন্দর। এখানে টাকা দিয়ে ভিতরে ঢুকতে হয়, এর ভিতরে টাকা দিয়ে ঢুকতে হয়, তারপর আনন্দ উপভোগ করতে পারা যায়। মানে এই যে এখানে ঢুকতে করে স্যান্ডেল জুতা যত সব আছে সব রেখে ঢুকতে হয়। তারপর জানি না প্রতিজন কত টাকা, কিন্তু টাকা দিতে হয়। আমি ঢুকিনি এখানে, তো কিভাবে জানবো কত টাকা দিতে হয়।
তোমরা যারা যারা আসতে চাও আসতে পারো। আগারগাঁও বিমান জাদুঘর, ঢাকায় এটা। সুন্দর করে বলি, ঢাকা আগারগাঁও বিমান জাদুঘর। এটা হলো বাংলাদেশে। যত বিকেল হবে ততই মানুষ আসবে, যাবে, আসবে, যাবে, ঘোরাঘুরি। সুন্দর একটা জায়গা এটা, ছিমছাম পরিষ্কার। আর এখানে সিকিউরিটি গার্ড, আর কি বলবো, আর্মি নাকি কি বলে ওগুলো, সবাই আছে এখানে। সো নিজেকে না দেখাইলে কি হবে, তার জন্য দেখাচ্ছি। আমি এখানে এসেছি একাই। আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। শিশুদের খেলাধুলা দেখানোর জন্য ওখানে খেলাধুলা করার জন্য আছে অনেক। সো এখন দেখাবো আমি। কিউটি, আমার সাথে সাথেই থাকো, আমি দেখাচ্ছি ছোটদের খেলনা, খেলাধুলা করার জন্য অনেক ওখানে টাকা দিয়ে খেলতে হয়। এর আগেও আমি আসছি একবার, এখন আবার আসছি। এটা নিয়ে আমি দুইবার আসতেছি। সো দেখাই দেখাই তোমাদের জন্য দেখাবো বলে আজকে আমি একাই আসছি। অনেক সুন্দর, দুই দিক দিয়ে যাওয়া যায়। সো আমি এদিক দিয়ে দেখাবো। অনেক সুন্দর জায়গা।
এদিক দিয়ে যাই, মানুষ আছে। ও মা, বিড়ালের কি হয়েছে? এই তো এসে গেছি ছোটদের খেলার জায়গায়। কি বাবা! ওই যে চরকি। ব্যাঙের উপরে বসে খেলা দেখায়। এখানে সব ছোটদের জন্য, ছোটদের খেলার। তোমার লাগিয়া। এটা হলো গাড়ি। ব্যাঙ খেলার জন্য হলো লাগে 40 টাকা, এখানে মনে হয় 50 টাকা লাগে। হেলিকপ্টারে ওঠার জন্য জন প্রতি 40 টাকা।
কাছে যাই। সো এখানে আমার ভিডিও শেষ করছি। কার কার ঘুরতে আসার ইচ্ছুক, তো সবাই আসতে পারো, আমি জায়গাটা বলেই দিয়েছি। সো আমি আমার ভিডিও এইটুকুই করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ফ্যামিলিকে সুস্থ রেখো, আর এনজয় করো ঘুরে ঘুরে। Bye bye.